বেল ভাপা পিঠে, এই নামটা কি কখনো শুনেছেন? হ্যাঁ, আজকে আমি বেল ভাপা পিঠে তৈরি করে দেখাবো আপনাদেরকে। খেজুরের গুড়ের বেল ভাপা পিঠে কী স্বাদ লাগে খেতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখুন, এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি। এবার এখানে লবণ দিয়ে দিলাম। লবণটাকে এর সঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে এখানে আমি দেব খাঁটি খেজুরের গুড়। গুড়টাকে দেওয়ার পরে এটাকে হাতের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, হাতের সাহায্যে কিন্তু এটাকে মিক্স করে নিয়েছি। এবার আমি এখানে দেব নারকেল কুচি। এটাকেও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই যে দেখুন, মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এখানে আমি একটা পিঠে তৈরি করা কাক নিয়েছি। এই কাকের মধ্যে আমি একটা মশারির জাল দিয়ে দিচ্ছি। জালটাকে দিয়ে দেওয়ার পরে এবার আমি এই চালের গুঁড়োটাকে ভেতরে দিয়ে দেবো। যে দেখুন, কাকটা কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর আগে থেকে প্রেশার কুকারটাকে আমি কিন্তু জল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি এই কাকটা কিন্তু প্রেশার কুকারের মুখে দিয়ে দিচ্ছি। এবার এটাকে এক মিনিট দিয়ে আমি ভাপিয়ে নেব। এই যে দেখুন, এক মিনিট ধরে কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু সমস্ত ভাপা পিঠেগুলোকে তৈরি করে নিতে হবে। এই ভাপা পিঠেগুলো কিন্তু খুবই সহজেই, খুবই তাড়াতাড়ি এই পিঠেগুলো তৈরি হয়ে যায়। এই যে দেখুন, সমস্ত ভাপা পিঠেগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর কতটা লোভনীয় লাগছে দেখতে। এভাবে একবার হলেও ভাপা পিঠে বাড়িতে তৈরি করবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।